হাই, গুড ইভিনিং। অফিস থেকে বাড়ি ফিরে চলে এসেছি। দেখো, রাস্তায় আস্তে আস্তে এত খিদে পেয়েছিল, প্রথমে ভাবলাম এগ ডেভিল খাবো, দোকান বন্ধ। আর টোটোওয়ালাটা অন্য দিক থেকে ঘুরিয়ে নিয়ে এসছে। তো রাস্তায় আস্তে আস্তে কি কিনলাম দেখো, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা কিনে প্যাকেট কেটে রাস্তায় খেতে খেতে এলাম। আর বরকে একটু দিলাম, বরের কাছ দিয়ে এসছি। আর নিয়েছি এই বিস্কুটটা, কি দারুণ খেতে, দাঁড়া একটু দেখাই। বরকে দুটো দিলাম তো, প্যাকেট কাটা, টানা টান। আর আমার সোনা মোনার জন্য নিয়ে এসেছি মোমোস, মোমোস মা মোমোস খাবো। আর কালকের জন্য একটু ব্রেড ফাঁকিবাজি কালকে করবো, সকালে টিফিন করবো না। আর এই বিস্কুট ফিস্কুট এগুলো। আর আমার সোনু মনুর জন্য দুধ। সোনু মনু পড়াশুনো তো করে না, ঘরে বসে থাকে না, না গো পড়াশুনো।